আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এসে পড়েছি আরেক খামারে। খামারির বাড়িতে আসলাম এবং খামারির কাছে শুনলাম কি সমস্যা। কালকে থেকে হঠাৎ করে শরীরে জ্বর, কাঁপুনি, পাও চার পাও ন্যাংরায়, ভালোভাবে দাঁড়াতে পারে না এবং খাবার খাচ্ছে কম, দিয়ে নালাচ্ছে আর নাক মুখ দিয়ে এক বিজলাচ্ছে। আমি গরুটির কাছে গেলাম, গরুটির কাছে গিয়ে ভালোভাবে লক্ষণ করলাম কি সমস্যা হতে পারে। তারপর আমি তাপ নিলাম, তাপমাত্রা একশো ছয় ডিগ্রি। এটা হয়েছিল খুরা রোগ। আমি খামারিকে বোঝাচ্ছি খুরা রোগ হলে কী কী লক্ষণ দেখা যায়। খুরা রোগ হলে তাপমাত্রা থাকে একশো চার থেকে একশো ছয় ডিগ্রি, মুখ দিয়ে প্রচুর পরিমাণের দড়ির মতো ঝোলানো লালা পড়ে, মুখ ও পায়ে ফুসকা পড়ে এবং গা হয়, মুখে ও জিহ্বায় ক্ষত ফেটে সাবানে ফেনার মতো লালা বের হয়, পায়ের ক্ষত ফেটে দুর্গন্ধ ছড়াতে থাকে এবং খাওয়া দাওয়া কমিয়ে দেয়। তারপর গরুটি দেখে ভালোভাবে দেখে চিকিৎসা দিলাম। আর খামারিকে বললাম আপনি কোনো চিন্তা করেন না, গরু কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, আপনার ঠিক মতো যত্ন নিয়েন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।